সিলভার প্লেটিংয়ের মধ্যে কাটাই, এটা সুন্দর একটা জুয়েলারি। এটার সৌন্দর্য আসলেই অন্যরকম, বলার অপেক্ষা রাখে না। এখানে হচ্ছে কাটাইল পেন্ডেন্টটা, ছোট পেন্ডেন্টটা, খুব যে আপনার হেভি বড় সেরকম না। বাধাইটা এই সাইজের, এটা নেকলেস হিসেবে আপনারা অবশ্যই পরতে পারেন। তার এখানে ফিনিশিংটা এইভাবে দেওয়া আছে। কানের দুলটা তো ছোট্ট, কানের দুলটা ছোট, মানে একদম ছোট বলবো না, বাট ছোট। আমি একটু হাতে নিয়ে যদি দেখাই সাইজটা আপনারা বুঝতে পারবেন। ছোট, অবশ্যই ছোট, এটাকে খুব বড় বলা আপনাদের যাবে না। তো এই সেটটা স্টকে, আমাদের স্টকে জুয়েলারি কিন্তু স্যাম্পল বেসিসে যেগুলো থাকে সেগুলো খুবই কম থাকে। আমরা পরবর্তীতে প্রি অর্ডার নিয়ে আমরা সেই অনুযায়ী কিন্তু আপনাদের অর্ডারগুলো ছাড়ি। তো আপনাদের কাছে যদি এই সেটটা মনোপুত হয়, ভালো লাগা ভালোবাসা জন্মায়, আপনারা একটু কাইন্ডলি স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। পেজের ব্যাপারে একটু আপনাদেরকে যেটা ইনফর্ম করতে চাই সেটা হচ্ছে, আমাদের পেজে আপনারা কাইন্ডলি যদি কোনো কারণে লাইভ বা অন্য কোনো পোস্টের নোটিফিকেশনটা আপনাদের কাছে না যায়, রেকমেন্ডেশন যদি স্ট্যাটাসটা না যায়, তাহলে আমাদেরকে একটু জানান। Because কোথাও কোনো অপশন বা সেটিংসে সমস্যা আছে কিনা সেটাও আমাদের একটু চেক করে দেখতে হবে। বিশেষ করে নোটিফিকেশন, মানে যখন আমরা লাইভে যাই তখন নোটিফিকেশনটা আপনাদের কাছে কখন আসে। অনেক সময় দেখা যায় লাইভটা শেষ হয়ে গেছে, তারপর হয়তো বা আপু অনেকেই আমাদেরকে মেসেজ করেন যে আপু আপনার নোটিফিকেশনটা মাত্র পেলাম। লাইভ শেষের পরে নোটিফিকেশনটা পেয়ে তো আসলে খুব একটা ফ্রুটফুল হয় না, যদিও দেখে অনেকেই আছে দেখে, যেহেতু যারা আমার পেজকে অনেক ভালোবাসে, আমার পেজের উন্নতি কামনা করে, তারা অনেকেই আছেন যারা আমাদের পেজটাকে অনেক খুঁজে খুঁজে বের করে হলেও দেখায়। আরেকটা ব্যাপার হচ্ছে আপনাদের এনগেজমেন্ট, এমপ্লয় এনগেজমেন্ট, যদি এমপ্লয় এনগেজমেন্ট ভুল বলছি, আমি বলছি কাস্টমার এনগেজমেন্ট যদি পেজের সাথে কানেক্টেড থাকে বা থাকে তাহলে কিন্তু পেজের জন্য খুবই ভালো। যেমন ধরেন আমরা যখন লাইভে যাই, লাইভে না গেলাম, শুধু লাইভের কথা আমি কেন বলছি, যদি লাইভে না যাই আমরা যদি পোস্টগুলো যে করি, আপনারা যদি এই পোস্টের মধ্যে একটা কমেন্ট করে দেন তাহলে হলো আপনাদের সাথে আমাদের একটা এনগেজড আমরা হয়ে যাই, তখন সেটা আমাদের পেজের জন্য যথেষ্ট রকম ফ্রুটফুল হয় এবং আপনি না চাইলেও আমাদের সাথে কানেক্টেড থাকবেন। আমাদের পোস্টগুলো তখন দেখা যাবে যে মেয়েটা খুঁজে খুঁজে আপনার কাছেই পাঠাবে, because আপনার সাথে আমাদের একটা এনগেজমেন্ট হয়ে আছে। <laughs> এনগেজমেন্ট আমি বলছি, জাস্ট কিডিং, বাট হ্যাঁ প্রসেসটা হচ্ছে এটা যে আপনাদের একটা রিয়াকশান, একটা কমেন্ট, একটা লাভ, একটা লাইক, একটা অ্যাংরি, যেটাই দেন না কেন সব কিছু, অ্যাংরিটা অবশ্য নেগেটিভ মার্কিং হয়, অ্যাংরিটা না দেওয়াটাই ভালো। তো সেগুলো আসলে আমাদের পেজের জন্য খুবই খুবই উপকারী। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।